বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, যে কোনো নাম হোক না কেন, এর স্ট্যাটাস কীভাবে চেক করবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতো অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোন এবং কম্পিউটারের মাধ্যমে। প্রথমে আপনাকে জয় বাংলা ওয়েব অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ড্যাশবোর্ড খুলবে এবং আপনি জয় বাংলার নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে বাঁদিকে, স্ক্রিনের বাঁদিকে এরকম অপশান খুলে আসবে। আপনি যে প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন সেই প্রকল্প আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি কি দিয়ে সার্চ করবেন, মোবাইল নাম্বার না আধার নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি। আমি আধার নাম্বার দিয়ে সার্চ করবো। আধার নাম্বার লিখে পাশে যে ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারের ঘরে ক্যাপচার লিখে পাশে যে সার্চ অপশান আছে সেই সার্চ অপশানে ক্লিক করলে আপনার নাম এন্ট্রি হয়েছে কিনা, আপনার পেমেন্ট কত দূর হয়ে আছে, কি স্ট্যাটাস কী রূপ রয়েছে সেটা আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখুন এখানে বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবেন, অ্যাপ্লিকেশনের নাম অর্থাৎ যার আধার নাম্বার বা মোবাইল নাম্বার বা যার চেক করবেন তার এখানে নাম আপনার শো করবে। আর তখনই জানবেন যে নাম হয়তো এন্ট্রি হয়ে আছে। যদি টাকা পেয়ে থাকেন এখানে স্ট্যাটাসের ঘরে দেখতে পারবেন এবং তার অ্যাড্রেস সেখানে শো করবে এবং তার যে কারেন্ট স্ট্যাটাস কী রয়েছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং যে পাশে পেমেন্ট স্ট্যাটাস, এই ভি অপশানে ক্লিক করে আপনি এখান থেকে পেমেন্ট স্ট্যাটাসটাও চেক করে নিতে পারবেন। তা বন্ধুরা, আজকে ছিল ঠিক এইটুকুই ভিডিও। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও নিতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনকে অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।